ভার্চুয়াল ড্রাইভিং স্কুলে আপনাকে স্বাগত। আমাদের এখানে আপনি পাচ্ছেন ভার্চুয়ালি গাড়ি ড্রাইভিং শেখার অফুরন্ত সুযোগ। আমাদের রয়েছে স্টিয়ারিং হুইল, গিয়ার শিফটার এবং পেডাল। এই তিনটির সমন্বয়ে আপনারা গাড়ি চালানো শিখতে পারবেন কম্পিউটারে।
আমাদের এই কোর্সটিতে রয়েছে দশটি এক্সারসাইজ।
সফটওয়্যারটি হচ্ছে ইংরেজিতে,
বাক্যগুলোকে বাংলাতে পরিণত করেছি। আমরা খুব সহজভাবে বাংলাতে আপনাদেরকে সেই ট্রেনিং কোর্সটি করিয়ে দিব।
পাশাপাশি আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের মোড, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুইল, এই স্টিয়ারিং হুইলেও আমরা বাংলাতে কোন বাটনে কি রয়েছে সেগুলোকে লিখে দিয়েছি, যাতে আপনারা খুব সহজভাবে সেই বাটনগুলোকে চিহ্নিত করে গাড়ি চালানো আরো দ্রুততার সাথে এবং সহজভাবে শিখতে পারেন।
গাড়ির ভেতর থেকে আপনারা চালানো শিখতে পারবেন। এটা একদম প্রো ভার্সনের জন্য। থার্ড পারসন ভিউ আমরা সাজেস্ট করে থাকি বেসিক লেভেলে শেখার জন্য।
এই এক্সারসাইজগুলোতে রয়েছে parking, turns, hill, track test, city test.
Steering হুইলের কাজটা শেখার জন্য বাইরে থেকে সেইভাবে আপনারা গাড়ি চালানোটা শিখতে পারবেন।
দশটি বিষয় উত্তীর্ণ হলেই আপনারা পেতে পারেন সার্টিফিকেট।